নমস্কার, পজিটিভ বার্তার বিকাশ Talk show এর অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। আজ আমার সাথে রয়েছেন শোভন বারুই মহাশয়, যিনি শান্তিনিকেতন স্কিল ডিপার্টমেন্টের সাথে যুক্ত। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হলো সফলতার চাবিকাঠি। এই বিষয়ের উপরে আজকের আমাদের আলোচনা। শোভনবাবুকে আমাদের স্টুডিওয়ে জানাই স্বাগত।
নমস্কার।
বিকাশ Talk show এর অনুষ্ঠান আপনাদের কেমন লাগছে?
খুব ভালো লাগে ম্যাডাম। অনেক অনেক কিছু যে পজিটিভ নিউজ, এই যে পজিটিভ অনেক কিছু জানা যায় এখান থেকে। অনেক যারা মানে অনেক বিশিষ্ট ব্যক্তি আসেন, তারা নিজেদের তাদের যে জীবন, মানে তারা তাদের যে লাইফস্টাইল বা তারা কীভাবে সফল হয়েছে বা তাদের কর্মক্ষেত্রতে কীভাবে তারা সারাদিন যা করছে বা কীভাবে সফল হয়েছে, সেগুলো যে তারা শেয়ার করে, সেগুলো শুনতে খুব ভালো লাগে। সেখান থেকে আমরাও নতুন কিছু শিখতে পারি। তো খুবই ভালো লাগে অনুষ্ঠানটা।
আজকেরও আমাদের বিষয় আছে সফলতার চাবিকাঠি। যেহেতু আপনি স্কিল ডিপার্টমেন্টের সাথে যুক্ত এবং সেখানে অনেক ছাত্রছাত্রী পড়াশোনা করে, যাদেরকে আপনারা জীবিকামুখী বিভিন্ন রকম কোর্স করান, আমার প্রথম যে প্রশ্ন, সফলতার মূল চাবিকাঠি বলতে কি বোঝায়?
ম্যাডাম, সফলতার মেন চাবিকাঠি বলতে আমরা যেটা বুঝি যে একটা ব্যক্তি সফল হতে গেলে তার কিছু জিনিস তার মধ্যে কোয়ালিটি তার মধ্যে থাকা দরকার। সেটার প্রথম হলো ধৈর্য। ধৈর্য থাকা দরকার, তার একটা লক্ষ্য স্থির থাকা দরকার। কেউ যদি পার্টিকুলার কোনো জিনিসের ওপর ভাবে যে আমি সেটাতে সফলতা অর্জন করব, তো তার জন্য তাকে সেই লক্ষ্য স্থির রেখে তার প্রতি দৃঢ় প্রতিজ্ঞ হয়ে সেই পথে তাকে ধৈর্য ধরে এগিয়ে যেতে হবে, তবেই সে একদিন না একদিন সফলতা পাবে। তো এটাই সফলতার মূল চাবিকাঠি ম্যাডাম।
আচ্ছা, পরবর্তী প্রশ্ন করছি, এই যে সফলতা অর্জনের পথে কি ধরনের প্রতিবন্ধকতা সাধারণত আসে, না আপনারা যাদেরকে ট্রেনিং করাচ্ছেন তাদের ক্ষেত্রে অনেক সময় দেখা যেতে পারে?
সফল আমরা ম্যাডাম মূলত গ্রাম বাংলার ছেলেদের ট্রেনিং করাই, তো তাদের মূল যেটা সমস্যা থাকে সেটা হলো আর্থিক অভাব, যেটা সবথেকে বড় সমস্যা হয়ে দাঁড়ায়। এবার আর্থিক অভাবের জন্য তাদের যে ধৈর্য বা আত্মবিশ্বাস সেগুলোও তারা লুজ করে ফেলে, কনফিডেন্স লুজ করে ফেলে। তো তাদের মানে এগুলোই মূল বাধা হয়ে দাঁড়ায় তাদের সফলতা পথে। এবার এগুলো যদি তারা কেউ তাদের মধ্যে যারা ঠিক রাখতে পারে বা এগুলো থেকে কিছু শিক্ষা নিয়ে এগিয়ে যেতে পারে, তো তারাই সফল হয় একটা টাইম পর।
এই যে কঠোর পরিশ্রম আর কৌশল করে এগিয়ে যাওয়া, এই দুটোর মধ্যে পার্থক্য কি?
ম্যাডাম, কঠোর পরিশ্রম যেটা হয়, কঠোর পরিশ্রম সেটা দরকার, সফলতার ক্ষেত্রে কঠোর পরিশ্রম করা দরকার, কিন্তু কৌশলটাও দরকার। এখন বর্তমান সমাজে যদি সফল হতে হয় আমাকে, তো আমাকে স্মার্ট হতে হবে, আমাকে কৌশলীভাবে কাজ করতে হবে। শুধু খাটলেই মানে কঠোর পরিশ্রম করলেই যে সফলতা আসবে সেটা নয়, আমাকে স্মার্টভাবে কাজ করতে হবে, তবেই সফলতা আসবে।
পরবর্তী প্রশ্ন করছি, আপনি কি মনে করেন যে সফল হওয়ার জন্য সুযোগের দরকার, নাকি শুধুমাত্র পরিশ্রম করলেই সে এগিয়ে যেতে পারবে?
শুধুমাত্র পরিশ্রমে যে সে সফলতা পাবে সেটা নয়, সুযোগও দরকার। কিন্তু সুযোগটা আসবে আমি যদি পরিশ্রম করি। আমি পার্টিকুলার যদি কোনো সাবজেক্টের ওপর বা কোনো পার্টিকুলার কোনো টপিকের ওপর যদি আমি সেটা নিয়ে চর্চা করি, তবেই না আমি সেই পথের সন্ধান করব।
হুম
আমি যদি সাপোজ আজকে আমি যদি কোডিং শিখি বা কোনো কম্পিউটার কোনো স্কিল শিখি, তো আমি তখন একটা যখন চাকরির যখন সন্ধান করব, তখন আমি IT সেক্টরের চাকরির সন্ধান করব।
হুম, নিশ্চয়ই।
এবার সেখানে যদি চাকরি পেতে হয় আমাকে, তাহলে আমাকে কঠোর পরিশ্রম করে কিন্তু এগুলো শিখতেও হবে।
হুম।
তো দুটোই দরকার।
আচ্ছা, যেমন ধরুন নতুন উদ্যোক্তাদের জন্য সফলতা অর্জনের কি কি পরামর্শ আপনারা দিয়ে থাকেন যারা স্টার্ট আপ বিজনেস করতে চাইছে?
যারা স্টার্ট আপ বিজনেস করতে আছে, প্রথমত দরকার হলো আত্মবিশ্বাস। আত্মবিশ্বাস দরকার, আত্মবিশ্বাসের সাথে সেটাকে শুরু করা দরকার। তারপর তাকে কি ধৈর্য ধরতে হবে যে আজকে বিফল হয়ে গেছি বলে যে আর করবো না, এগোবো না, এরকম জিনিসটা করলে হবে না।
হুম।
তাকে আত্মবিশ্বাসটা আবার নতুন করে জন্মাতে হবে এবং ধৈর্য ধরে তাকে আবার এগিয়ে যেতে হবে, তবেই সে সফল হবে।
আচ্ছা, আচ্ছা, বিশ্বাস আর আত্মবিশ্বাস এই দুটোর মধ্যে পার্থক্য?
বিশ্বাস হলো আমরা অন্যের প্রতি যে আস্থাটা রাখি সেটাকে বিশ্বাস, সেটা হলো বিশ্বাস। আর আত্মবিশ্বাস হলো যে নিজের মধ্যে, মানে নিজের মধ্যে যে নিজের প্রতি যে কনফিডেন্স রাখা, মানে আমি যে নিজের যে সক্ষমতা সেটার প্রতি যে নির্ভর হওয়া, সেটাকেই আত্মবিশ্বাস বলা হয়। তো আত্মবিশ্বাস যার মধ্যে থাকবে সে একদিন ঠিক সফল হবে। সফলতার মূল চাবিকাঠি হলো আত্মবিশ্বাস।
আচ্ছা, আমি পরবর্তী প্রশ্ন করছি, এই যে ব্যর্থতার পর আবার কিভাবে সামনের দিকে এগিয়ে যাওয়ার পরামর্শ দেন?
ব্যর্থতার পর প্রথমত আমরা ভেঙে পড়ি।
হুম
ভেঙে না পড়ে তখন আমাদেরকে ধৈর্য ধরতে হবে। আমাদেরকে নিজের প্রতি আত্মবিশ্বাস, যে কনফিডেন্সটা আমরা লুজ করেছি সেই কনফিডেন্সটা লুজ, সেইটাকে আবার ফিরিয়ে আনতে হবে।
হুম।
ফিরিয়ে এনে যে কারণে ব্যর্থ হয়েছি সেই কারণগুলো আমাকে আইডেন্টিফাই করতে হবে, সেগুলোকে বিশ্লেষণ করতে হবে। তারপরে সেই ভুলটা যাতে নেক্সট টাইম না হয়, ঠিক আছে, সেরকম ব্যবস্থা করে আবার নতুন উদ্যমে কাজ শুরু করতে হবে, তবেই বিফলতার পর সফলতা আসবে।
আচ্ছা, আমি পরবর্তী প্রশ্নে আসছি। জীবনে সফল হতে গেলে কি ব্যক্তিগত জীবন এবং পেশাগত জীবনকে একসাথে ভারসাম্য বজায় রেখে এগোতে হবে?
একদম ম্যাডাম, পেশাগতভাবে সফল হতে গেলে প্রথমত তাকে ব্যক্তিগত জীবনে সুখ শান্তি যদি সে না পায়, তো পেশাগতভাবে সে কোনোদিনই সফল হতে পারবে না।
হুম হুম হুম।
তো দুটোই দরকার। পেশাগতভাবে সফলতা আনতে গেলে তাকে ব্যক্তিগত জীবনে তার শান্তি, সুখ এগুলো দরকার, তবেই সে পেশাগতভাবে সফলতা আসবে, আর তখনই সে পূর্ণাঙ্গ সফলতা অর্জন করবে।
আমি পরবর্তী প্রশ্ন আসছি।
আপনি সফলতার জন্য কোন কোন ধরনের মানসিকতাকে গুরুত্ব দেন বেশি করে?
সফল হওয়ার জন্য ম্যাডাম যে মানসিকতা আমাদের দরকার সেটা হলো পজিটিভ মাইন্ডসেট।
হুম
যে আমি সাপোজ আমি আজ কোনো স্টার্ট আপ শুরু করতে যাচ্ছি বা অন্য কোনো লাইনে আমি চাকরির জন্য সন্ধান করছি, তো প্রথমত আমাকে সেখানে একটা মাইন্ডসেট ঠিক রাখতে হবে যে পজিটিভভাবে, যে হ্যাঁ আমি পারবো, এই যে থিঙ্কিংটা নিজের মধ্যে আত্মবিশ্বাস করা, তার এইটা যদি পজিটিভ থিঙ্কিংটা যদি আমার মাইন্ডে না আসে তো আমি কোনো দিনই কোনো জিনিস শুরুও করতে পারবো না আর তাতে সফলও হতে পারবো না।
হুম।
তো দুটোর ক্ষেত্রেই মেন দরকার হলো পজিটিভ থিঙ্কিং। তো আমাদের এই যে positive barta যে চ্যানেল আছে, সেখান থেকে যে নতুন প্রজন্ম যারা, তারা অনেক কিছু শিক্ষা পায় সেখান থেকে। সেখান থেকে এগুলো দেখলে কি তারাও শিখতে পারবে যে না, এই পজিটিভ, তাদের মধ্যেও পজিটিভনেস জন্মাবে। যে এই যে চারিদিকে যে এই নেগেটিভ, এত নেগেটিভ চারিদিকে আমাদের যে সমাজে, তার মধ্যে তারাও মানে বাঁচার একটু পজিটিভ থিঙ্কিং, সেগুলো তারাও চিন্তাভাবনাগুলো তাদের মাইন্ডে সেগুলো আসবে।
আমার শেষ প্রশ্ন, অতীতের কিছু ভুল করার পর সেই ভুল থেকে কিভাবে দ্রুত শিখে সফলতা অর্জন করা যায়?
অতীতে যদি কোনো ভুল করে থাকে, প্রথমত আমাকে স্বীকার করতে হবে যে আমার ভুল হয়েছে। এবার যে জায়গায় আমার ভুল হয়েছে সেটিকে আমাকে আইডেন্টিফাই করতে হবে, তার কারণটা আমাকে বিশ্লেষণ করতে হবে যে কী কারণে ভুল হয়েছে। তো নেক্সট টাইম যখন আমি আবার নতুন উদ্যমে যখন শুরু করব, তো সেখান থেকে আমরা যেই ভুলটি করেছিলাম সেই ভুলটা যাতে না হয় তার জন্য কি কি করতে হবে সেইভাবে প্রিপারেশন নিয়ে তারপরেই আমরা নতুন উদ্যমে কাজটা শুরু করব।
খুব ভালো লাগলো আজকে শোভনবাবুর সঙ্গে আমরা ছিলাম। আজকের বিষয় ছিল সফলতার চাবিকাঠি। পজিটিভ বার্তার বিকাশ Talk show আমরা চেষ্টা করছি বিভিন্ন ধরনের পজিটিভ বিষয়বস্তুর উপর কথোপকথন রাখতে, যাতে সেই ধরনের পজিটিভিটি আমরা আপনাদের মধ্যে ছড়িয়ে দিতে পারি। পজিটিভ বার্তার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই অভিনন্দন এবং আমার শোভনবাবুর জন্য রয়েছে ওনার আগামী দিনের যে স্বপ্ন আছে সেই স্বপ্ন পূরণের আমরা প্রার্থনা করি যেন ওনার স্বপ্ন পূরণ তাড়াতাড়ি হয়। সকলে ভালো থাকবেন, পজিটিভ থাকবেন। নমস্কার।